আসসালামু আলাইকুম। চলুন আমরা আজকে পাওয়ার ট্রান্সফর্মার এবং ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার এই দুয়ের মধ্যে কি পার্থক্য এটা জানি। পাওয়ার ট্রান্সফর্মার হলো মূলত ভোল্টেজকে স্টেপ আপ ডাউনের কাজেই ব্যবহার করা হয়। এখান থেকে সরাসরি গ্রাহক পর্যায়ে কোনো সাপ্লাই দেওয়া হয় না। এগুলো বিভিন্ন জেনারেশন স্টেশন, তারপরে হলো উপকেন্দ্র মানে সাব স্টেশন যে আছে, গ্রিড স্টেশন, এইসব জায়গায় ব্যবহার করা হয় হাই ভোল্টেজের ক্ষেত্রে। আর পক্ষান্তরে ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার হলো যে এখান থেকে সরাসরি গ্রাহককে সাপ্লাই দেওয়া হয় ভোল্টেজ স্টেপ ডাউনের মাধ্যমে। ধরুন যে এটি একটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার। ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মারের মধ্যে আবার কয়েক ধরনের ভোল্টেজ থাকে, যেমন eleven by point four K V হয়, আবার তেত্রিশ বাই পয়েন্ট ফোর কেভি হয়, ক্ষেত্র বিশেষে একশো বত্রিশ বাই পয়েন্ট ফোর কেভি হয়। Eleven by point four K V যেটা, সেটা হলো আপনাকে ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার সরাসরি গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানে ব্যবহার হয়। আবার সাব স্টেশনে যেগুলো তেত্রিশ বাই পয়েন্ট ফোর কেভি, আবার একশো বত্রিশ বাই পয়েন্ট ফোর কেভি হয়ে থাকে। যেমন এগুলোকে অক্সিলারি ট্রান্সফর্মার বলা হয়, ঠিক আছে। এগুলো কিন্তু এক প্রকার ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার। এই যে একটা ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, এটা হলো একটি তেত্রিশ by point four K V transformer three phase. এটি কিন্তু অক্সিলারি প্লাস ডিস্ট্রিবিউশন দুইটি বলা যায়, ঠিক আছে। এই যে এইখান থেকে three phase point four K V line নেওয়া হয়েছে।